হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো আজকে আমি করে দেখাবো চিকেন রোল। চিকেন রোলটা করার জন্য এখানে আমি কিছু চিকেন নিয়েছি। চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, পানিটা ঝরিয়ে নিছি। এখানে এখন একটু লবণ আর হলুদ দিয়ে চিকেনটা সিদ্ধ করে নেব। চিকেনটা সিদ্ধ হতে হতে এখানে আমি কিছু ময়দা নিয়ে নিলাম। ময়দা দিয়ে শক্ত একটি ডো তৈরি করে নেব। তো এখানে এক বাটি ময়দা দিলাম। আপনারা যে পরিমাণ খাবেন সেই পরিমাণ, জনসংখ্যা বেশি হলে বেশি ময়দা দিয়ে নেবেন, আর বেশি চিকেনও কিন্তু দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন লবণ আর ময়দাটা সুন্দর করে মিক্সড করে নেব। ময়দা আর লবণটা আমার মিক্সড করা হয়ে গেছে। এখন এখানে আমি একটু পানি অ্যাড করব। গরম নয়, কুসুম গরম নয়, একদম ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো এই যে আমার ময়দাটা মাখানো হয়ে গেছে, এরকম করে নিছি। প্রায় রুটি যেভাবে বানান, রুটির ময়দা, রুটির ডোটা যেরকম শক্ত হয় এরকম শক্ত করে ডোটা বানিয়ে নেবেন। ওদিকে দেখি আমার চিকেনের কী অবস্থা। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের জন্য অপেক্ষা করব ডোটা সেট হওয়ার জন্য। এদিকে আমার চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। চিকেনটা একটু ঠান্ডা করে হাত দিয়ে চিকেনটা একটু ছাড়িয়ে নিব। চিকেনটা লবণ আর হলুদ দিয়ে কিন্তু সিদ্ধ করে নিছি। লবণ আর হলুদ দেওয়ার কারণে কালারটা এরকম আসছে। তো এই যে চিকেনটা আমি ছাড়িয়ে নিছি, এরকম করে ছাড়িয়ে নিতে হবে। এখন এই চিকেনটা আমি ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তো চুলায় দিয়ে দিছি তেল। এই তেলটা আমার ভাজি পোড়া করছিলাম সেই তেলটাই কড়াইতেছিল, সেই তেলে দিয়ে দিতেছি। দিয়ে দিব 2টা তেজপাতা, 2টা এলাচ, 2 টুকরা দারচিনি, দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া। শিলপাটা একটু থেতো করে নিছি রসুনটা, আর দিয়ে দিলাম কিছু আস্ত জিরা। দিয়ে একটু ভাজি করে নিব। ভাজি করা হয়ে গেছে, দিয়ে দিব চিকেনগুলা। এখন এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, কারণ আমি ময়দাতে লবণ দিছি। এখন লবণটা এখানে একটু কমিয়ে দিব। চিকেনে যতটুকু লবণ লাগবে সেইটুকু লবণ দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজি ভাজি করে নেব। তো আমার চিকেন ভাজিটা এরকম হয়েছে। এখন আমি এখানে দিয়ে দেবো কিছু গরম মশলার গুঁড়ি। যেহেতু আমি এখানে চিকেন দিয়েছি, একটু মশলাটা দেওয়ার চেষ্টা করলাম।
আর এখানে অ্যাড করবো একটু তেল, সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। পেঁয়াজটা একটু আমি ডাঁটো ডাঁটো রাখবো, সেই জন্য আমি পেঁয়াজটা পরে দিলাম। পেঁয়াজটা একটু ডাঁটো ডাঁটো রাখলে কি ভালো হয়। একটু এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো পেঁয়াজটা আমার এরকম সিদ্ধ হয়েছে, এরকম সিদ্ধ অবস্থায় পেঁয়াজ তারপর নামিয়ে নেবেন। এখন আমার ভিতরের পুরটা রেডি হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এদিকে আমার ময়দাটাও সেট হয়ে গেছে। এখন আমি ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি এতগুলো লেচি কেটে নিছি। আর চিকেন রোলের ভিতরে পুরটা ঢেকে রাখার জন্য একটু ব্যাটার লাগবে। এখানে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের জন্য কিছু ময়দা নিয়ে নিলাম, নিয়ে নিলাম একটু লবণ, আর লাগবে একটু পানি। পানি দিয়ে গুলিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটারটা গলানো হয়ে গেছে, ব্যাটারটার ঘনত্ব হবে এরকম। তো এখন আমি সরাসরি চিকেন রোলগুলো বানানোর জন্য চলে যাব। তো চিকেন রোলটা বানানোর জন্য চলে আসলাম। নিয়ে নিলাম এতটুকু একটা লেচি নিয়ে নিলাম। লেচিটা এভাবেই করে নিলাম, নিয়ে একটা রুটি বানিয়ে নিব। তো আমি এরকম সাইজের একটা রুটি বানিয়ে নিছি। রুটির এক সাইডে আমি চিকেনগুলো দিয়ে দিব, ভেজে রাখা চিকেনগুলো এক সাইডে দিয়ে দিব। তো এইভাবে আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দিছি। আর এখানে দিয়ে দিব একটা পাতলা করে যে ব্যাটার বানিয়ে নিয়েছিলাম সে ব্যাটারটা দিয়ে দিব, যাতে চিকেনটা আমার ভালো মতো, চিকেন রোলটা ভালো মতো লেগে থাকে, সেই জন্য খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না এভাবে করলে। এখন আমি রুটিটা ভাজ দিয়ে নেব। তো এই যে ভাজ দিয়ে নিলাম, চিকেনটা এরকম হয়েছে আমার চিকেন রোলটা। এটা উঠিয়ে আমি সবগুলো চিকেন রোল এইভাবে একইভাবে করে নিব। তো আমার চিকেনগুলো বানানো হয়ে গেছে। চিকেনগুলোর এই সাইডের মুখটা ঢাকার জন্য একটু ব্যাটার দিয়ে এইভাবে করে দিয়ে নেবেন। এক হাত দা রোলগুলো ধরে আরেক হাত দিয়ে ভিতরে দিয়ে নেবেন ব্যাটারগুলো, তাহলে ভিতরে ব্যাটারটা লেগে যাবে, ভালো হবে, ভিতর থেকে পুরটা বের হবে না। তো এইভাবে আমি সবগুলা ভাজি করে নিব। এই যে আমি এইভাবে দিয়ে নিচ্ছি, দিয়ে আলতোভাবে একটু উল্টিয়ে দিবেন, কারণ শরীরে যেন তেল ছিটকে না আসে সেদিকে খেয়াল রেখে উল্টিয়ে দিবেন। আমি আস্তে আস্তে উল্টিয়ে দিয়ে নিই। তো প্রথম ব্যাচ আমার ভাজি করা হয়ে গেছে। এখন আমি এই ব্যাচটা চুলা থেকে নামিয়ে নিব। সবগুলো এরকম কালার করে আস্তে আস্তে ভাজি করে নেবেন, তা না হলে কিন্তু কাঁচা থেকে যাবে ভিতরে। ধীরে ধীরে আস্তে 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 ভাজি করে নিতে হবে। এখন আমি এইগুলো নামিয়ে নিব। এই তো আমি সবগুলো ভাজি করে নিছি, আমারটার কালার এরকম আসছে।
এরকম লালচে গোল্ডেন কালার করে ভাজি করে নেওয়ার চেষ্টা করবেন। এরকম লালচে গোল্ডেন কালার করলে মুচমুচে হবে আর কি। আর ভিতরটা এরকম হয়েছে, ভিতরের পুরটা এরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো একটু ভিন্ন স্বাদের ভিন্নভাবে বানিয়ে দেখালাম চিকেন রোলটা। পেঁয়াজটা অবশ্যই পরে দেওয়ার চেষ্টা করবেন, পেঁয়াজটা পরে দিলে চিকেন রোলটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।